আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কুচিওয়ালা এক কাট প্যান্টগুলা কিভাবে সেলাই করবেন। এখানে আমি কাপড় নিলাম 2 গজ 4 গিরা। কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। জোড়ার দিকটা নিচের দিকে দিয়ে কাটার অংশটা উপরের দিকে দিয়ে আমি কাপড়টাকে এখন 4 ভাঁজ করে নিলাম। এখন কাপড়ের পাশ নিলাম 16 ইঞ্চি আর লম্বা নিচ্ছি আমি 34 ইঞ্চি। 34 ইঞ্চিতে দাগ টেনে দিলাম। হাইয়ের অংশ নিচ্ছি আমি 9.5 ইঞ্চি। পুরো কাপড়টা আমি 16 ইঞ্চি নিলাম। এখন আমি মোহরির দিক 7.5 ইঞ্চি নিলাম। আপনারা যার যার মাপ অনুযায়ী নেবেন। কেউ লুজ পরতে পছন্দ করে, কেউ ফিটিং করতে পছন্দ করে, আপনারা সে অনুযায়ী মাপটা নেবেন। এখন দাগ টেনে আমি কাটিং করে নিচ্ছি। এখন আমি কোমরের কাপড়টা নেব। কোমরের জন্য আমার লম্বা লাগবে 10 ইঞ্চি কাপড়, পাশ লাগবে 25 ইঞ্চি, 25 দ্বিগুণে 50 ইঞ্চি, ডাবল পাট লাগবে। এখন আমি 10 ইঞ্চি করে যতটুকু কাপড় হয় আমি ততটুকু নিব, আরগুলা অ্যাড করতে হবে জোড়া দিয়ে। আপনি যদি 2.5 গজ কাপড় নেন তাহলে আর জোড়া পড়বে না এতগুলা। এখন আমি 2 গজ 4 গিরা কাপড় নেওয়াতে আমার অনেকগুলা জোড়া পড়তেছে।
আমার এখানে 21 ইঞ্চি কাপড় হয়েছে, আরও 5 ইঞ্চি প্রয়োজন, সেজন্য আমি আরও 5 ইঞ্চি কাপড় নেব। এখন আমি বক্রমের কাপড়টা নেব। বক্রমের জন্য 2 ইঞ্চি পাশ করে নেবেন, লম্বা 8 দুগুণে 16 ইঞ্চি নেবেন। দুই পাটে কাপড়টা নেবেন দুই পায়ের জন্য। আমাদের কাটাটা কমপ্লিট, এখন সেলাইয়ের পালা। এখন বক্রমটা আমি 1 ইঞ্চি করে নিয়েছি পাশ, লম্বাটা প্যান্টের নিচের চওড়া অনুযায়ী নেবেন। 8 দুগুণে 16 ইঞ্চি নিয়েছি আমি এখানে। সেলাইয়ের জন্য 2 সুতা কাপড় হাতের বাম পাশে রেখে অন্য কাপড়টা, যেগুলো কাপড় বাকি থাকে ওই কাপড়টা বটে এরকম করে সেলাই করে নেবেন। 2 ইঞ্চি কাপড় আমি প্যান্টের সাথে অ্যাড করে দিব। দুই সুতা কাপড় আমি প্যান্টের সাথে অ্যাড করে দিব। দুইটা পায়ের জন্য আমি বক্রমটা সেলাই করে নিচ্ছি। এখন আমি পায়ের এক পাট কাপড়ের সাথে আমি বক্রমটা অ্যাড করে দিব। কাপড় আর বক্রমের কাপড়টা অ্যাকুরেট করে ধরে বক্রমের সাইড দিয়ে সেলাইটা করবেন, যাতে বক্রমের উপরে সেলাইটা না পড়ে, সেদিকে খেয়াল রাখবেন।
এখন আমরা কাপড়টাকে, বক্রমের কাপড়টাকে আমরা প্যান্টের উল্টা দিকে বটে দিব। উল্টা দিকে বটে দিয়ে সেলাইটা করে নিব। প্রথমে সাইড দিয়ে সেলাইটা করবেন, খেয়াল রাখবেন যাতে নিচের কাপড়টা বটে না থাকে। এখন আমরা দ্বিতীয় পাশে সেলাইটা করব, নিচের কাপড়টা টেনে সেলাইটা করব। আমাদের বাড়তি বক্রমটা আমি কেটে ফেলে দিচ্ছি। এখন বক্রমে আপনি চাইলে ঘন করে সেলাই দিতে পারেন, আর নতুবা আপনি চাইলে একদম পাক পাক করে সেলাইটা দিতে পারেন। দুইটা পা একইভাবে সেলাই করে নেবেন। আমাদের দুইটা পা রেডি হয়ে গেছে। এখন আমরা পট্টিটা লাগাবো। আপনারা যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের সেলাই করতে একদম সহজ হবে। তাও যদি বুঝতে কষ্ট হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। দুইটা পাড়ের বাবদা ফিটে ডান পাশে পট্টিটা লাগাতে হবে। খেয়াল রাখবেন যাতে বাবদা ফিটের ডান পাশে পট্টিটা পড়ে।
এখন আমরা কোমরের কুচিগুলা দিব। 1.5 ইঞ্চি পর পর কুচিগুলা দিবেন। দুইটা পাটে একইভাবে কুচিগুলা দিয়ে নেবেন। কুচিগুলা রেডি। এখন দোনো পাটের বাবদা ফিট ভিতরে দিয়ে উল্টা ফিট উপরের দিকে দিয়ে আমরা দোনোটা কাপড় অ্যাড করে নেব। আমরা সেলাইটা জয়েন্ট করে নিব। দুইটা পাটও একইভাবে জয়েন্ট করতে হবে। খেয়াল রাখবেন যাতে বাঁ ফিটটা ভিতরে থাকে, উল্টা সাইডটা বাইরের দিকে থাকে। আমার সেলাইগুলা মনোযোগ সহকারে দেখবেন। বাড়তি কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। এখন দ্বিতীয় সাইডটা সেলাই করব। আমাদের উপর নিচের পাটটা জয়েন্ট করা শেষ। এখন আমরা উপরের কোমরের কাপড়টার জয়েন্টগুলা লাগিয়ে নেব, একটার সাথে একটা জয়েন্ট করে নেব। আমি জয়েন্টগুলা দেখাচ্ছি কারণ অনেকে জয়েন্টগুলা দিতে অসুবিধা হচ্ছে অনেকেরই। আপনারা বাঁ দিকে ভিতরের দিকে দিয়ে বাঁ দিকটা উল্টা দিকে সেলাইটা করবেন। কাপড়টা 25 ইঞ্চি থাকতে হবে, 25 ইঞ্চি আছে। এখন আমরা কুচিটা দেখতেছি অ্যাকুরেট আছে কিনা, দুটোটাই কাপড় অ্যাকুরেট আছে।
এখন আমরা সাইডের জয়েন্টগুলা লাগিয়ে নিচ্ছি। নেয়ারের জন্য আমরা 1 ইঞ্চি সেলাই বাকি রেখে পরের সেলাইটা করে দিয়েছি। 1 ইঞ্চি সেলাই করছি, 1 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, পরে আবার সেলাই করে দিলাম। দুই কাপড়টা দুই সাইডে দিয়ে সেলাইটা এভাবে করে নিতে হবে। এটা হচ্ছে নেয়ারের গড়। এখন কাপড়টাকে এক বটা দিয়ে দ্বিতীয় বটা সেলাই, কাপড়টা এক বটা ভিতরে দিয়ে দ্বিতীয় বটায় সেলাইটা করব। পুরোটা রাউন্ড করে এভাবে 1.5 ইঞ্চিতে সেলাইটা করে নেবেন। আমাদের সেলাইটা শেষ। এখন আমরা নিচের কাপড়টার সাথে অ্যাড করে নেব। খেয়াল রাখতে হবে আগে আমাদের বক্রমের নিচের দিকে সেলাইটা করতে হবে। আমাদের প্যান্টের পায়ের দিকের অংশ সেলাইটা বাকি আছে, আমরা আগে ওই সেলাইটা করে নিব। আমি এখানে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 8 ইঞ্চি 9 ইঞ্চি যে যেরকমভাবে সেলাই করেন ওরকমভাবে সেলাই করবেন। আমরা পুরোটা রাউন্ড সেলাই করে নিচ্ছি। এখন অন্য পায়ের নিচের দিকে আমি 7 ইঞ্চি নিচ্ছি।
আমরা পট্টির নিচের অংশটা সমান করে কেটে নিলাম। এখন আমরা প্যান্টের নিচের দিকের নিচের অংশটা মাঝখানে উপরের অংশটা ঢুকিয়ে দিব। নিচের অংশটা এরকম করে নেবেন, উপরের অংশটা ভাও দিক করে ভাও দিকটা ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলে উল্টার দিকটা বাইরের দিকে চলে আসবে। এরকম করে ঢুকিয়ে দিয়ে আমরা এখন সেলাইটা করে নিব। পুরোটা আমরা রাউন্ড সেলাই দিয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা পুরো সেলাইটা কাপড়টা অ্যাকুরেট করে সেলাইটা করে নেব। ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।